আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হলো ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কিন্তু অংশগ্রহণ করেছিল। এই অংশগ্রহণ করার পরে তারা বুঝতে পারে যে তারা ২০১৪ সালের ৫ জানুয়ারির যে দশম জাতীয় সংসদ নির্বাচনে যে তারা অংশগ্রহণ করে নাই, সেটি তাদের সঠিক সিদ্ধান্ত ছিল। এবং এই ১৮ সালের নির্বাচনের পরেই কিন্তু তারা আর এই আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনে অংশ নেওয়ার যে প্রক্রিয়া থেকে সরাসরি একদম বিরত থাকার সিদ্ধান্ত নেয় এবং বিরত থাকে। এমনকি তারা স্থানীয় সরকারের নির্বাচনেও কিন্তু অংশগ্রহণ করে নাই। এখন প্রশ্ন হলো যে ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কি ঘটেছিল? সেই নির্বাচনে অনেক বিএনপির মতে বা বিএনপি প্রার্থীদের মতে অনেকে সাংবাদিক সম্মেলন করেও বলেছেন যে নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে যে ভোটের প্রতিদ্বন্দ্বিতা তা ভোটার সেন্টারে গিয়ে প্রয়োগ করার সুযোগ হয়নি। অনেকে অভিযোগ করেছে যে ভোট রাতেই বাক্স ভরে রাখা হয়েছে। কারা করেছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই নানান অভিযোগ ছিল ওই নির্বাচনকে ঘিরে। ওই নির্বাচনে বিএনপি এক প্রকার নাজেহাল হয়ে গিয়েছিল। আবার বিএনপি ওই নির্বাচনের মাধ্যমে সরকারের মতিগতি, ওই তৎকালীন সরকারের মতিগতি বোঝার বিষয়ে সক্ষম হয়েছিল। এখন ওই নির্বাচনে বিএনপির সাথে যা যা ঘটেছে সেই ঘটনার এক প্রকার জবাব দিতে সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে বিএনপি আওয়ামী লীগকে চায়, ভোটের মাঠে চায়। কেননা ভোটের মাঠে যে ভোট পাহারা দেওয়ার যে শক্তি সেটি এখন অনেক বিশ্লেষকের মতে কিন্তু নাই, আওয়ামী লীগের নাই। তো সেই ক্ষেত্রে ভোটের মাঠের নির্বাচনে বিএনপি এবং তার সাথে অন্য আওয়ামী লীগবিহীন অন্য যে দলের এই প্রতিদ্বন্দ্বিতা হোক না কেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আবার অন্য বিএনপি এবং তাদের সমমনা দলগুলো কিন্তু জোট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখন সেন্টারে ভোট পাহারা দেওয়ার শক্তি প্রদর্শন প্রয়োজন, সেই শক্তি আওয়ামী লীগের যে এখন নাই সেটা কিন্তু প্রতীয়মান। তাহলে আওয়ামী লীগকে ২০১৮ সালের নির্বাচনের জবাব দেওয়ার একটা কি বলে যে সুন্দর সময়, মোক্ষম সময় এই এখন। আর এই জবাব দেওয়ার জন্যই আওয়ামী লীগকে ভোটের রাজনীতিতে চায় বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসও কিন্তু এই আওয়ামী লীগের নির্বাচনে আসা না আসার ব্যাপারে বিএনপির উপরে কিছুটা দায়ভারও চাপিয়েছেন। এখন বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চায় না এই মর্মে কিন্তু কোথাও কোনো মন্তব্য তারা করেনি। তাদের উদ্দেশ্য আওয়ামী লীগ আসুক, নির্বাচনে আসুক, জনগণের যে রায় সেটি তারা দেখুক। এখন সেই রায় যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে যে আওয়ামী লীগের পক্ষে আসবে সেই ব্যাপারে ভবিষ্যৎবাণী কিন্তু করা মুশকিল। অন্য দিক থেকে দশম জাতীয় সংসদ নির্বাচনে ২০১৪ সালের ৫ জানুয়ারি ওই নির্বাচনে বিএনপি নির্বাচনে আসে নাই। আবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৪ সালের ৭ জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানেও বিএনপি অংশগ্রহণ করে নাই। তখন কিন্তু বিএনপির এই বিশেষ করে ৫ জানুয়ারি ২০১৪ সালের নির্বাচনে যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করল না কেন, এই মর্মে কিন্তু তাদের নেতাকর্মীরা এক প্রকার হতাশ হয়ে গিয়েছিল। কেন্দ্রীয় সিদ্ধান্তের প্রতি তাদের নেতাকর্মীদের এক প্রকার অনেকের ক্ষোভও ছিল। কিন্তু ২০১৮ সালের নির্বাচনে যখন এই নানা অভিযোগ ছিল নির্বাচন নিয়ে এবং নির্বাচনে যে কি পরিস্থিতি হয়েছিল বিএনপির, সেটি দিয়ে কিন্তু কেন্দ্রীয় বিএনপিও প্রমাণ করতে সক্ষম হয়েছিল যে আমরা যে নির্বাচনে আসি না, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের যে প্রধান শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় নির্বাচনে আমরা যে কেন গেলাম না সেটি বুঝাইতে কিন্তু তারা সক্ষম হয়েছিল। আর এই কারণেই কিন্তু তারা তাদের যে দাবিগুলো ছিল সেই দাবির মধ্যে একটি বড় দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আসলে তা বিএনপির ধারণা ছিল যে তারা হয়তো সুষ্ঠু নির্বাচন পেলেও পেতে পারে। আর সুষ্ঠু নির্বাচন পেলে যে বিএনপি ১৮ সালের নির্বাচনে যে পরিস্থিতি তাদের হয়েছিল সেই পরিস্থিতি যে তাদের পরিস্থিতির যে সম্মুখীন হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, সেটি কিন্তু বিএনপি বিশ্বাস করে বা তাদের সমমনা দলের যারা তারাও বিশ্বাস করে। তো সেই জবাব দিতে হলে এখন আওয়ামী লীগকে ভোটের রাজনীতিতে আনাটাও কিন্তু খুব একটা জরুরি। আর এই কারণেই বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক এবং ১৮ সালে তাদের সাথে যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের সাথে তারা যে ভোটের রাজনীতির পরিস্থিতির শিকার হয়েছিল, সেই পরিস্থিতির শিকার আওয়ামী লীগ হয়ে দেখুক যে এই যন্ত্রণা কতটা যন্ত্রণার, এই যন্ত্রণা কতটা আক্ষেপের, এই যন্ত্রণাটা কেমন লাগে, এই যন্ত্রণার সাথে আওয়ামী লীগকে পরিচয় ঘটিয়ে দেওয়ার জন্যই মূলত আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটি বুঝি, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যেটু মনে হয় সেটুক হিসাবে, একজন সাবেক জনপ্রতিনিধি হিসাবে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যেটি মনে হয়, দীর্ঘদিনের সাংবাদিকতার কারণে যেটি মনে হয় যে এটি বিএনপি সেই ২০১৮ সালের এই একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জবাব দেওয়ার জন্যই আওয়ামী লীগকে ভোটের রাজনীতিতে আনতে চায় বিএনপি। তো দেখা যাক সামনে কি ঘটে, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।